কেমন লাগলো একা একা পিকনিক করা?
মোটামুটি ভালো।
বউ ছাড়া পিকনিক করে আসলো, বলা যায় সব অফিস কলিগরা মিলা। বলো কোথায় জানো?
হ্যাঁ, ভেদিক ভিলেজ।
নিউটাউনের ওইদিকে,
হ্যাঁ, একটু দূরে, একটু ভেতর দিকে।
একটু দূরে, একটু ভেতর দিকে। কালকে সকালে গেছিল এগারোটার দিকে অফিস করে এসে আজকে এলো, পুরো চব্বিশটা ঘন্টা। আওয়ার সময় কালকে যখন গেছিল, আর তাড়াতাড়ি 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 আমার জামা কাপড় গুছিয়ে রাখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানে খায় না দায় না, স্নান করে না, হাগে না মুতে না, মানে দৌড়, এদিক থেকে ফোন করতেছে। কিন্তু আজকে যখন আজকে যখন আসার সময় হয়েছে, আমি এদিক থেকে ফোন করতেছি, কি গো আসো না এখন, আসো না, তোমার তো সকালে চলে আসার কথা দশটার দিকে, আজ এখন কটা বাজে?
এক্সাইটিং, কালকে এক্সাইটিং।
pastry নিয়ে আসছে, জানে আমার pastry পছন্দ, এটা দিলে মনটা বলে যাবো। <laughs> ভাল লাগছে?
হ্যাঁ,
তাহলে আমি খাই। হ্যাঁ পেস্ট্রিটা
হুম,
মিস করো নাই, একা একা পিকনিক, আর সবাই তো
সবাই তো ছিল, দেখো ভিডিও গুলো দেখাবো।
হুম তো যাই হোক, সে তো হ্যাঁ গো বিকেল একটু বেরোবো।
হ্যাঁ
এই দেখো pastry আনছে, একটু খাও। তো মামনি আসছে দেখতে কি আনছে, হাতি ঘোড়া ব্যাঙ। এই দেখো কি আনছে, শুধু pastry আনছে, <laughs> pastry আনছে। আসতে লেট হয়েছে, বারবার বলতেছো কখন আসবো, এই জন্য আর কি মন গলানোর জন্য pastry আনছে, খাও। হ্যাঁ কিনে না হলেও দেবে। কি খাইয়েছে গো? বাথরুম চলে গেছে সে, বলছে বলছি দাঁড়াও, আসো শুনবো কি খাওয়ালো, কিরকম আড্ডা মজা করলে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো মৌসুমন্ত আর কি পেজ থেকে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। বর গিয়েছিল অফিস কলিগদের সাথে, আর কি বলা যায় অফিস পিকনিক ছিল একদিনের, তো সেখানে কালকে গিয়েছিল এই সময় একটু আগে, তো আজকে এখন এলো। তো এই আর কি ওর সাথে গল্প গুজব হচ্ছে যে কি কি আনন্দ হলো, কতটা আনন্দ হলো, কি খেলে না খেলে, এই আর কি। তোমরা কে কি করছো? এই ঘুরে ফিরে বোর কাছেই বলো।
হ্যাঁ।
এখন ক্রিম লাগাই দেওয়ার সময় ক্রিম মানে আর কি লাগাবে না, এখন বলছি বলে বল তুমি লাগাইয়া দাও, হ্যাঁ ঠিক আছে লাগিয়ে দিচ্ছি। যখন ঘুরতে গেলা, এরপরের থেকে যখন কোনো পার্টি পিকনিক হবে তখন যার যার বউ আছে বউদেরও নিয়ে যাবো, বলবা যে আমার বউ এইটা বলছে। আর বাকি আমার ভিডিও যদি কেউ দেখে থাকো, মানে তোমার অফিস কলিগরা যদি আপনারা যদি দেখে থাকেন, তাহলে বলে দিই এরপরে প্লিজ বউকে ছাড়া কোনো পার্টি পিকনিক করবেন না, আমাদেরও নেবেন, আমরাও যাব। আর যদি সেই কলিগদের ওয়াইফরাও যদি আমার ভিডিও দেখেন তাদেরকেও বলছি, সুন্দর করে একটা কুবুদ্ধি দিচ্ছি, বরদের ঘাড়ে উঠে আর কি যাওয়ার চেষ্টা করবেন, যেরকম আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি একা বলে হয়নি, তো আপনারাও চেষ্টা করবেন একসাথে। তো যাই হোক, চোখ খোলো, তো কেমন মজা হইলো, কি খাইলা গো?
সেদ্ধ ভুট্টা আর কি যেটা হয়, মাখলাম ওটাকে। তারপরে খেলাম রাত্রিবেলা সরু চালের ভাত, চিকেন, দারুণ ছিল রান্নাটা, খুব ভালো হয়েছিল।
অনেক খাইছো তোমরা? তোমরাই রান্না করছো?
হ্যাঁ, না আমরা আমরা রান্না করিনি, একজন গেছিল গেছিল একটু, মানে আমাদের টিএল গেছিল, টিম লিডার, তো ওনার বাড়িতেই হয়েছিল, উনি নিয়ে এসেছিলেন, ওনার মা বানিয়ে দিয়েছে আর কি। তো খুব ভালো রান্না হয়েছিল।
যাই হোক, রান্না বান্নার কথা শুনে আমাদেরও খিদে পাইতেছে।
হ্যাঁ, আর রাত্রিবেলা হয়েছিল তরকা আর রুমালি রুটি।
আচ্ছা, এত খাওয়ার কথা শুনে আমারও খাইতে ইচ্ছে হইতেছে। আমরা এখন খাবো দুপুরবেলা পান্তা ভাত, জল দেওয়া ভাত, আলু ভাজা, ডিম ভাজা সবকিছু আছে।
বাহ, খুব ভালো।
তো এই ছিল এর পিকনিক থেকে ঘুরে আসার গল্প স্বল্প। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। হ্যাঁ, আমাদের ব্লগ ভিডিও ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। দুপুর হয়েছে, খাইতে চলে যাই। টাটা। আর তোমরা যারা খাওনি তারাও খেয়ে নাও।
টাটা, টাটা।